এই ছাত্র সংগঠন ঘিরে প্রশ্ন এবার তৃণমূলে, কিভাবে প্রাক্তনীর হাতে কলেজ ইউনিয়নের রাশ? ল'কলেজে গণধর্ষণের পর প্রশ্ন তৃণমূলের অন্দরে। প্রাক্তনীর আচরণ কেন পৌঁছয়নি দলের উপর মহলে? প্রাক্তনীর দুর্ব্যবহারের খবর এলে কেন ব্যবস্থা নয়? শাসক দলের অন্দরমহলে একের পর এক প্রশ্ন। তরুণদের পথে নামাতে কেন হিমশিম প্রবীণরা? ছাত্র যুবর নিচুতলার খবর কেন পাচ্ছেন না নেতৃত্ব? ছাত্র সংগঠনের গতিবিধি নিয়ে আলোচনা তৃণমূলে। এবার ছাত্র সংগঠন ঘিরে প্রশ্ন তৃণমূলের অন্দরে, কিভাবে প্রাক্তনীর হাতে কলেজ ইউনিয়নের রাশ? ল'কলেজে গণধর্ষণের পর প্রশ্ন তৃণমূলের অন্দরে। কি কি প্রশ্ন তৃণমূল সূত্রে আর কি জানা যাচ্ছে ডিটেল জানাবে আবির, রয়েছে আমার সঙ্গে। আবির,
দেখো, প্রথমত হচ্ছে যে তৃণমূল ছাত্র পরিষদের তরফ থেকে তিন দিন আগে উল্লেখ করা হয়েছিল যে দু হাজার বাইশে তাকে সরিয়ে দেওয়া হয়। এখন প্রশ্ন উঠছে যে দু হাজার বাইশে তাকে সরিয়ে দেওয়ার পর দু হাজার পঁচিশে এই ঘটনা ঘটার আগে পর্যন্ত সে কি করে কলেজের মধ্যে সে নিয়ন্ত্রণ রেখেছিল, এবং বিভিন্ন ছাত্রছাত্রী যারা প্রাক্তনী রয়েছেন, বর্তমানে অনেকে বলছেন কার্যত এই মনোজিতই বা তার টিম এম এম নিজেকে সেখানে তৃণমূল ছাত্র পরিষদের ইউনিট বলে দাবি করত এবং সেই সেখানকার যে সাংগঠনিক দিকে কলেজ পরিচালনা করার ক্ষেত্রে, ইউনিয়নের ক্ষেত্রে তার ভূমিকার কথা বারবার ধরে উল্লেখিত উঠে এসছে। এখন প্রশ্ন হচ্ছে যে এই ব্যক্তি সেখানে কাজ করতেন, তৃণমূল বলে তিনি নিজেকে পরিচয় দিতেন, তিনি দায়িত্ব সামলাতেন, এটা কি করে হতে পারে? ফলে এই যে আচরণগুলি করেছেন বা এই যে সেখানে আহ বসে রয়েছে, সেই যে সমস্ত কিছু নিয়ন্ত্রণ করছে, সেটি কেন যারা ছাত্র সংগঠনের যারা শীর্ষ স্তরে রয়েছেন তাদের কান পর্যন্ত পৌঁছলো না, এই প্রশ্ন ঘোরাফেরা করছে। দ্বিতীয়ত হচ্ছে যে তাকে এর আগে একবার কলেজ থেকে তিনি যখন বিতাড়িত হন বা তার সম্পর্কে বিভিন্ন সময় যে অভিযোগ উঠে আসে, সেই অভিযোগগুলো সত্যতা যাচাই যখন করা হয়েছিল তখনই তার সঙ্গে দূরত্ব তৈরি করেছিল। সেই দূরত্ব তৈরি হয়ে যাওয়ার পরও সে কি করে সেখানে থাকলো এবং তার যে কাজ আহ সেটা কেন দল জানতে পারলো না, সেই বিষয় নিয়ে প্রশ্ন উঠেছে।
হুম,
যদিও তৃণমূলের তরফ থেকে বলা হয়েছে যে গোটা বিষয়টি নিয়ে ছাত্র পরিষদের, তৃণমূল ছাত্র পরিষদের তরফ থেকে ব্যাখ্যা দেওয়া হবে এবং অবশ্যই দলের যে শৃঙ্খলা রক্ষা কমিটি আছে তারা গোটা বিষয়টি নিয়ে দেখাশোনা করবে।
বেশ বেশ।